আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমাদের ইউনিক ডেলিভারির সামনে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো যে একজন সন্নুর রাইডার কিভাবে কাজ করে। আমাদের নতুন একজন রাইডার ভাই ইউটিউব থেকে আমাদের আমার মাধ্যমে অফিসে আসছে। আসার পরে উনি কাজ শুরু করতেছে। ওনাকে আমরা বাইক থেকে শুরু করে সব কিছু দিয়েছি। তো কিভাবে একটা মানুষ ভালোভাবে কাজ করে রাইডার, প্লাস কী জিনিসগুলা মেনে চললে ভালো অর্ডার পাওয়া যায়, প্লাস রোডের ভিতরে কোন বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট খেয়াল রাখা উচিত, তো সব বিষয় নিয়ে কথা বলবো। এবং কি যারা আপনারা কাজ করতে চান, কার ড্রাইভার বা বাইক রাইডার, যাদের কাছে কার নাই বা বাইক নাই, যারা ভালো একটা কোম্পানি খুঁজতেছেন ট্রাস্টেড, যে কোম্পানিটা থেকে আপনি সব ধরনের সাপোর্ট পাবেন, লাইক আপনার বাইক নেই বাইক পাবেন, কার নাই কার পাবেন, মানে এক কথায় সব ধরনের ফ্রেন্ডলি সাপোর্ট পাবেন। You are welcome, আপনি আমাদের সাথে আসতে পারেন। সো ঠিক এরকম আপনাদের মতো আরেকটা ভাই আসছে, সাবির ভাই, প্লিজ কাম here. So আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি।
ওনার নাম হচ্ছে সাব্বির ভাই। আমরা ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করবো যে উনি আসলে কিভাবে আমাদের অফিস পর্যন্ত আসলো বা আমার পর্যন্ত আসলো, একটু বলেন ভাইয়া।
আহ, ভাইয়া আপনাদের কাছে আহ, আসছি আমি ইউটিউবের মাধ্যমে।
ওকে
ইউটিউব দেখে আপনাদের কাছে আসা।
ওকে ওকে সো উনি কিন্তু আমার ইউটিউব থেকে আমাদের অফিসে আসছে, আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে, দেন লোকেশন দিয়েছে, অফিসে এসে কথা বলছে, দেন উনি আর কি কাজ শুরু করছে। মূলত ক্লিয়ার করে নিই বিষয়টা, উনি কিন্তু আমাদের ডাইরেক্ট স্পন্সর না, উনি কাতারে আসছে যে ফ্রি ভিসায়, তো ওয়ার্ক পারমিট আমার সাথে কাজ করতেছে। বাট তারপরেও ওনার যে সব জিনিসগুলো প্রয়োজন, লাইক ওনার বাইক নাই, আমি কিন্তু আপনাকে বাইক দিচ্ছি, রাইট? কি বাইক দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, বাইক দিছেন। Four B, T V S four B.
Four B, Apache যে ফোর বিটা আছে one hundred sixty C C, very good bike, so ডেলিভারির জন্য বেস্ট বাইক। সো সেই বাইকটা ওনাকে দিছি। আমি ইন ফিউচার বলছি, আপনি যদি আমাদের কোম্পানি কোম্পানি চেঞ্জ করেন, আপনার যদি আর ওয়ান ফাইভও প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমি আপনাকে আর ওয়ান ফাইভ দেবো, বলছি না ভাই?
হ্যাঁ ভাই।
যদি স্পন্সরশিপ চেঞ্জ করেন, তো আপনারা যারা কাজ করতে চান, যাদের কার প্রয়োজন, তারা যদি বলেন কার লাগবে, ইনশাআল্লাহ আমরা কার দিতে পারবো। যদি স্পন্সরশিপ চেঞ্জ করেন, আপনার নামে কার দেওয়ার ব্যবস্থা করে দেবো। যদি চেঞ্জ না করেন তাহলে তো রেন্ট নিতে পারবো আমাদের কাছ থেকে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা ইনশাআল্লাহ করবো। তো সাব্বির ভাই আজকে প্রথম দিন, উনি আজকে আপনি আইডি বোঝা পাইছেন, রাইট?
হ্যাঁ ভাইয়া পেয়েছি।
ওকে, তো আজকে সাব্বির ভাইকে দেখিয়ে দেবো যে কীভাবে আসলে অ্যাপসে লগ ইন করতে হয়, কীভাবে কাজ করতে হয়, অর্ডারটা কীভাবে পিক পিক করতে হয়, বা কোন সব বিষয়গুলো মেনে চললে কাস্টমার ভালো টিপস দেয়, বা কোন সব বিষয়গুলো মেনে চললে অর্ডার বেশি পাওয়া যায়, বা রোডের কোন বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট যেগুলো প্রতিটা রাইডার বা ড্রাইভারের মেনে চলা উচিত, তা না হলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আসলে সেফটি ফার্স্ট, ঠিক আছে? Time is nothing. আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনার অনেক বড় লস হয়ে যেতে পারে। তো ওই বিষয়গুলো ভাইকে বলবো, যেটা আসলে করি আপনাদের প্রতিটা ড্রাইভার বা রাইডার বা যারা ফুড ডেলিভারিতে কাজ করতেছেন বা করবেন, সবারই বিষয়টা সম্পর্কে ধারণা থাকা উচিত। তো সাব্বির ভাই, আপনি তো অলরেডি বাইক পেয়ে গেছেন, বাইকটা আমাদের অফিসের নিচে আছে।
হ্যাঁ ভাই পেয়েছি।
চলুন তাহলে আমরা সেখানে যাব, গিয়ে আপনাদের বাইক দেখাবো, প্লাস পুরো কীভাবে কাজ করতে হয় প্রসেসিংটা দেখাবো। চলেন ভাইয়া। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে আমাদের সাব্বির ভাইয়ের জন্য ফোর বি বাইকটা। সাব্বির ভাই, this is for you, smile please, be happy. So দেখতে পাচ্ছেন এখন সাব্বির ভাইকে উনি লগ ইন করবে। এটা হচ্ছে ফার্স্ট লগ ইন।
তো তার আগে একটা কথা বলে নই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্ল্যাক হেলমেট, যদিও এটা এখানে থাকা উচিত ছিল না, কারণ অবশ্যই সোনুতে কাজ করতে গেলে আপনার সোনুর প্রপার ইউনিফর্ম আপনাকে পরতে হবে, হেলমেটটাও সোনুর পরতে হবে। তো যেহেতু আমাদের স্টকে এখন হেলমেট নাই, তাই আপাতত একটা ব্ল্যাক হেলমেট ওনাকে দিছি, এটা উনি ইউজ করবে। দু একদিনের পরে যখন আমাদের হেলমেট আসবে আমরা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া? তো এটা ইউজ করেন, যদি কখনো কোনো প্রবলেম হয়, কোনো সুপারভাইজার আপনাকে ধরে, আপনি তাকে বলবেন, যদি না মানে আমাকে ফোন দেবেন, ঠিক আছে ভাইয়া? তো আপনি একটু কাইন্ডলি অ্যাপসে লগ ইন করেন, একটু ক্যামেরা এদিকে ঘোরান, আমরা একটু দেখাই দিছি। তো দেখতে পাচ্ছেন যে সাবির ভাই অলরেডি অ্যাপসে লগ ইন করছে। তো এখানে লগ ইন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সাব্বির ভাই এখানে সব কিছু দেওয়া আছে, সাব্বির ভাইয়ের নাম, অ্যাকাউন্ট সব কিছু জিরো জিরো, এটা নতুন আইডি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস, অটো অ্যাকসেপ্ট। অনেকেই প্রশ্ন করতে পারেন যে অটো অ্যাকসেপ্ট আইডিটা কি আসলে। তো সোনুতে দুই ধরনের আইডি হয়, একটা হলো অটো অ্যাকসেপ্ট, একটা হলো manual accept. Most of the riders তারা ম্যানুয়াল অ্যাকসেপ্ট পছন্দ করে। কেন পছন্দ করে? কারণ ম্যানুয়াল মানে সে যেখানে যে অর্ডার মন চায় অ্যাকসেপ্ট করতে পারবে, যে অর্ডার মন চায় আপনি বাইপাস করতে পারবে। ফর এক্সাম্পল একটা অর্ডার আসছে বিশ কিলোমিটার, তার ভালো লাগে নাই, সেটা স্কিপ করে দেবে, সে করবে না, অর্ডার অ্যাকসেপ্ট করবে না। বাট যেটা অটো, তার বাধ্যতামূলক করতে হবে, পাঁচ কিলো হোক, দশ কিলো হোক, বিশ কিলো হোক, করতেই হবে। তো এই জন্য সব রাইডার্স অটো অটো পছন্দ করে না, ম্যানুয়াল পছন্দ করে। আর আমরাও ওনাকে ম্যানুয়াল ইনশাল্লাহ করে দেবো, কয়েকদিন কাজ করার পরে যখন এটি ভালো পারফরমেন্স করবে তখন দেবো। আমরা প্রথমত সবাইকে ম্যানুয়াল দেই না, এর কয়েকটা কারণ আছে। নাম্বার ওয়ান, এটা ম্যানুয়াল আইডি দিলে অনেকেই অপব্যবহার করে। সে মনে করে নতুন রাইডার, সে ঠিক মতো কাজ করতে বুঝে না সিস্টেমটা, সে রুম থেকেই মনে করে লগ ইন করলো, অনেকগুলো অর্ডার আসতেছে, একটু দূরে অর্ডার, সে স্কিপ করে দিল, ক্যান্সেল করলো, শুধু শুধু তার জন্য আমাদের কোম্পানির পারফরমেন্স নষ্ট হবে। তো আমরা এটা চাই না। ঠিক এই কারণে আমরা তাদেরকে ম্যানুয়াল আইডি দিই যারা মূলত কাজ করে ভালোভাবে। তো ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনি ভালোভাবে কাজ করবেন, আমি আপনাকে প্রমিস করলাম আপনাকে ম্যানুয়াল আইডি করে দেবো। আর আমাদের কোম্পানিতে যদি ভালোভাবে কেউ কাজ করে, নর্মালি আঠারোটা, বিশটা, বাইশটা অর্ডার মারা it's very easy. আমরা আপনাকে পুরো সিস্টেম শেখাই দেবো, কীভাবে কাজ করতে হয় সব কিছু দেখাই দেবো। তো আপনি একটু কাইন্ডলি গো অনলাইনে যান। তো দেখতে পাচ্ছেন গাইস, সে এখন গো অনলাইনে গেছে, তার মানে এখন সে অর্ডারের জন্য অপেক্ষা করতেছে, সার্চিং ফর অর্ডার। তো যখনই অর্ডার চলে আসবে দেন তার কাজ করতে হবে, দেখতে হবে যে কোন রেস্টুরেন্ট থেকে অর্ডারটা আসছে, সেই রেস্টুরেন্টে যেতে হবে, অর্ডারটা পিক আপ করতে হবে। সো আমরা তাহলে অপেক্ষা করি যে বন্ধু অর্ডার না আসে।